88 kilometers per hour.
4, পরপর দুটো বলে দুটো 4।
এখান থেকে যারা জিতবে তারা পৌঁছে যাবে একেবারে ফাইনালে।
93 kilometers per hour.
4-4টি রান, ম্যাচ একেবারে টাই, একটি রানের দরকার।
37।
93 kilometers per hour.
পরের বল আবার 4, পরপর দুটো বলে দুটো 4।
90 kilometers per hour. 84 kilometers per hour.
শুরু থেকে বোঝা যাচ্ছে ম্যাচের উত্তাপটা কোথায় পৌঁছবে।
20 রানটা ওটা খুব ভাইটাল হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক,
92 kilometers per hour.
আরো একটি ডট বল। ধীরে ধীরে চাপ বেড়ে যাচ্ছে চ্যাম্পিয়ন গ্রুপের।
যদিও চাপ নিতে হবে, কারণ বড় মঞ্চে চাপ নেওয়াটা কিন্তু বড় কথা।
88 kilometers per hour.
এটা কি চাপ মুক্তের শট?
একদম ব্যাগওয়ালা.com 4।
85 kilometers per hour.
একটা সত্যি ম্যাচ আমরা অসাধারণভাবে দেখছি।
92 kilometers per hour.
4-4টি রান, আর এই রানটি সৌজন্যের ব্যাগোলা.com।
92 kilometers per hour.
অসাধারণ ব্যাটিং, 4-4টি রান। একদম ঠিক বলেছেন।
90 kilometers per hour.
আরো একটি 4। এই সেই সবুজ, ম্যাচ টার্নিং যখন তখন করে দিতে পারে, ম্যাচটা যখন তখন ঘুরিয়ে দিতে পারে। পরপর দুটি 4 মেরে ম্যাচের রূপটা চেঞ্জ করে দিচ্ছে।
95 kilometers per hour.
No ball,
দর্শকরা একেবারে কল কাকলিতে মাতিয়ে দিচ্ছে মাঠকে। দর্শকদের উল্লাস আজকে বলে দিচ্ছে তারা কতটা আপ্লুত।
98 kilometers per hour.
Hello check, hello.
90 kilometers per hour.
আরো একটি রান,
সোনুকে দেখতে পাচ্ছি খুব যেন মানে খুশি হতে পারেনি এই ফিল্ডিংয়ে, কারণ
একদম একটি রান অনেক কিছু,
হিসেব নিকেশটাকে বদলে দিতে পারে
একদম ঠিক, কেন কি স্ট্রাইকে সবুজ চলে এসছে।
যাওয়ার।
84 kilometers per hour.
White, এদিকে বাহুর প্রসারণ, যদিও এখনো ভোরের পাখি এখনো কিন্তু ডাকতে অনেক বাকি।
87 kilometers per hour.
এই কারণেই মনে হয় সবুজকে স্ট্রাইকে আনতে চাইছিলেন না সোনু, একটু অখুশি হয়েছিলেন। দেখুন দুটো চার এই ওভারে বের করে নিলেন। স্কোর গিয়ে দাঁড়ালো 26 রান।
আমাদের এত অপেক্ষা ছিল, সেই ক্রিকেট আমাদের মন প্রাণকে ভরিয়ে দিচ্ছে। মনের কোণে আজ যেন উডেন কাপ হৃদয়ের জায়গা করে নিচ্ছে কিন্তু wooden cup.
95 kilometers per hour.
5 run, এদিকে নো বলের সঙ্গে এবং বাউন্ডারি দেখতে পাচ্ছি আমরা।
93 kilometers per hour.
এদিকে ডিআরএস সম্ভবত কি হোয়াইটের জন্য ডিআরএস নিয়েছেন। অপরদিকে মেহেরুম বিনা উইকেটে 31, 19 বলের খেলা বাকি, 34 রান করতে হবে সবুজ।
87 kilometers per hour.
এদিকে ব্যাটে শাহজাহান। দেখা যাক 3 নম্বর ওভারের প্রথম বল।
95 kilometers per hour.
প্রথম বল নো, আর তার সঙ্গে সঙ্গে একটি সিঙ্গেল রান যোগ হলো, 2 রান হয়ে গিয়ে দাঁড়ালো দলের রান 33।
92 kilometers per hour.
4 run, সবুজের অসাধারণ ব্যাটিং, 4 রান। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো কোনো উইকেট না হারিয়ে 37।
93 kilometers per hour.
পরের বল আবার 4, পর পর দুটো বলে দুটো 4 সবুজের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। সোনুকে পর পর দুটো boundary Prince,
92 kilometers per hour.
তার সঙ্গে সঙ্গে আরো একটি 4, পর পর তিনটে বলে তিনটে 4 মারলো সবুজ সোনুকে। মাঠে অসংখ্য খেলা দেখছে। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো কোনো উইকেট না হারিয়ে 45।
92 kilometers per hour. 85 kilometers per hour.
অসাধারণ প্রচেষ্টা, দেখা যাক।
90 kilometers per hour.
এদিকে প্রান্ত বদল, রান আউটের চেষ্টা, ওয়াইড ঘোষণা করেছেন আনফিল্ড আম্পায়ার।
আবার থার্ড আম্পায়ার কল, দেখা যাক।
এখনো পর্যন্ত 29 রান করেছেন সবুজ। এগিয়ে যাচ্ছে এই ম্যাচ মাত্রা 65, 48 রান এসছে বিনা উইকেটে।
51 kilometers per hour.
আবারও boundary, ব্যাগওয়ালা.com boundary, 4-4 run এলো।
85 kilometers per hour.
রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 52, কোনো উইকেট না হারিয়ে রান সংখ্যা 52। অসাধারণ ব্যাটিং সবুজের।
84 kilometers per hour.
বল করতে এসছে বার্থডে, ব্যাটে শাহজাহান।
88 kilometers per hour.
এর সাথে সাথে আরো একটি 4 যোগ হলো, দলের রান গিয়ে দাঁড়ালো 56, কোন উইকেট না হারিয়ে।
88 kilometers per hour.
4, পরপর দুটো বলে দুটো 4 সায়নের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। বাটেকে পরপর দুটো বলে বাউন্ডারি।
10 বলে 5, 10টি বলের খেলা বাকি, 5 রান করতে হবে। এখান থেকে যারা জিতবে তারা পৌঁছে যাবে একেবারে ফাইনালে।
93 kilometers per hour.
4টি রান, ম্যাচ একেবারে টাই, একটি রানের দরকার।
দর্শক জোরে হাতে রয়ে যাক, জোরে, আরো জোরে, আরো জোরে।
আমরা দেখব একটি run.
80 kilometers per hour.
এর সঙ্গে সঙ্গে সবুজ ফাইনাল যাওয়ার যোগ্যতা অর্জন করে নিল। সবুজ ভার্সেস উসমান। আমাদের মেগা ফাইনাল শুরু হবে, SOBUJ vs Usman.
Final match champion Majumdar Sebai group versus হাইটেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবুজকে একেবারে কাঁধে নিয়ে সেলিব্রেশনটা করছেন দলের সমর্থকরা। সবুজ মডেল।
দর্শক একটু জোরে হাতে লয়ে যাক, একটা অসাধারণ ফাইনাল দেখবো, সবুজ ভার্সেস উসমান।